প্রভু আমি পড়ছি, আমার একটু কৃপা করিয়েন। শ্লোক পাঁচ, অনুবাদ। দেবতাদের আচরণে প্রাণীদের জীবনে সুখ দুঃখ উভয় ঘটে থাকে, কিন্তু আপনার মতো মহিষীদের কার্যকলাপের ফলে সকল জীবেরই সুখ উৎপাদন হয়, কারণ আপনারা চির অভ্রান্ত শ্রী ভগবানকেই আপনাদের একান্ত একাত্মস্বরূপ স্বীকার করেছেন। তাৎপর্য। এই শ্লোকটিতে সুস্পষ্টভাবেই উল্লেখ করা হয়েছে যে শ্রী নারদের মতো শ্রী ভগবানের শুদ্ধ ভক্তগণ সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনার জন্য পরমেশ্বর ভগবানের ক্ষমতা প্রাপ্ত দেবতাদের অপেক্ষায়ও মহত্বপূর্ণ বিবেচিত হওয়া উচিত। ভগবদ গীতায় তৃতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোকে বলা হয়েছে, ইষ্ঠান ভগনাহি দেবাদশস্তে যজ্ঞ ভবিতাঃ ত্বয়ি দত্তান প্রদায় ভাজ ভুঙ্গতে স্তেন এব সা। যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা জীবে জীবনের বিবিধ জীবের বিবিধ প্রয়োজনীয় বিষয় সামগ্রী ভার প্রাপ্ত প্রতি ভূস্বরূপ তা থেকে মানুষের সকল প্রকার অপ্রয়োজনীয় বিষয় প্রদান করে থাকেন। কিন্তু অবশেষে এই সমস্ত ক্রিয়া কৃপালব্ধ সামগ্রী দেবতাদের প্রসন্ন করার উদ্দেশ্যে প্রত্যাপিত না হলে অবশ্যই জীব মাত্র চৌর্য অপরাধে অপরাধী হয়ে থাকে। এই প্রসঙ্গে শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ দেবতাদের সম্পর্কে নিম্নরূপ নিম্নরূপ অভিমত প্রকাশ করেছেন। দেবতারা জড়জাগতিক বিষয়াদির ক্ষমতাপ্রাপ্ত ব্যবস্থাপক। পরম পুরুষোত্তম ভগবানের শরীরের বিভিন্ন অংশরূপে অগণিত সহযোগী স্বরূপ দেবতাদের কাছে জল, আলো, বাতাস এবং অন্যান্য সকল কৃপা গচ্ছিত করা আছে, যা দিয়ে ভগবানের অগণিত সহযোগী রূপে দেবতারা সমস্ত জীবের শরীর এবং আত্মার রক্ষণাবেক্ষণের গুরু গুরুদায়িত্ব পালন করে চলেছেন। মানুষের দ্বারা যজ্ঞ, যাগ, যজ্ঞাদি অনুষ্ঠানের মাধ্যমে সেই সকল দেবতাদের সন্তুষ্ট এবং অসন্তুষ্ট নির্ধারণ হয়ে থাকে। অন্যভাবে বলতে গেলে শ্রী ভগবানের ওই ব্যবস্থা কমে দেবতাদের সন্তুষ্টি বিধানের উপরেই জড়জাগতিক সমৃদ্ধি নির্ভর করে থাকে। যদি যজ্ঞাদি অনুষ্ঠানে অনীহা কিংবা অবহেলার ফলে দেবতাগণ অসন্তুষ্ট হন, তাহলে তারা মানব জীবনের ওপর নানা প্রকার দুঃখ কষ্ট আরোপ করেন। সাধারণত জড়জাগতিক অত্যাবশ্যকগুলির অত্যধিক কিংবা অপ্রলুত সৃষ্টি সরবরাহের রূপ নিয়েই এই সকল দুঃখ কষ্ট নেমে আসে। দৃষ্টান্ত স্বরূপ সূর্যকিরণ জীবনের পক্ষে প্রয়োজনীয়, কিন্তু যদি সূর্য থেকে অত্যধিক তাপ কিংবা অতি অল্প তাপ আসে তখন আমরা কষ্ট পাই। অত্যধিক কিংবা অত্যল্প বৃষ্টিপাতের ফলে দুঃখ কষ্ট লাভ হয়। এইভাবে এইভাবে যাগযজ্ঞাদি অনুষ্ঠান সার্থকতা অনুসারে মানব জীবনের ওপরে দেবতাদের সুখ অথবা দুঃখ প্রদান করে থাকেন। অবশ্য এখানে বলা হয়েছে যে শ্রী নারদ মুনির মতো মহাত্মা ব্যক্তিরা সর্বদাই সকল জীবের প্রতি কৃপা পরায়ণ হয়ে থাকেন। তিতিক্ষম করুণিকাহ সুহৃদয় সর্বদেহিনাম অজাত সত্য এব সন্তা সাধব সাধুভূষণা। সাধু লক্ষণ এই যে তিনি সহনশীল, কৃপাময় এবং সর্বজীবের সুহৃদ। তার কোনো শত্রু নেই, তিনি শান্ত, তিনি শাস্ত্রের নির্দেশ অনুসারে আচরণ করেন এবং তিনি সকল প্রকার সদ্গুণে বিভূষিত। শ্রীমদ্ ভাগবতম তৃতীয় স্কন্ধের পঁচিশ অধ্যায় একুশ নম্বর শ্লোকে শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এই শ্লোকটি তাৎপর্য নির্ণয় মাধ্যমে সাধুর বর্ণনা দিয়েছেন এইভাবে: উপরে যে সাধুর বর্ণনা করা হয়েছে তিনি ভগবানের ভক্ত, তাই তার একমাত্র চিন্তা জীবের অন্তরে ভগবত ভক্তি জাগরিত করা, সেটাই তার করুণা। তিনি জানেন ভগবত ভক্তি ছাড়া মানুষের জীবন ব্যর্থ হয়ে যায়। ভগবত ভক্ত পৃথিবীর সর্বত্র ভ্রমণ করে দ্বারে দ্বারে গিয়ে প্রচার করেন, কৃষ্ণ ভক্ত হও, কৃষ্ণ ভাবনায় ভাবিত হও, শুধুমাত্র পশু সুলভ সুলভ প্রবৃত্তিগুলি চরিতার্থ করে তোমাদের জীবন নষ্ট করো না।
কয়টা ভিতরে?
মানব জীবনের উদ্দেশ্য আত্ম উপলব্ধি করা, অর্থাৎ কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন করা। সাধু এভাবে প্রচার করেন। তিনি তার নিজের মুক্তি লাভে সন্তুষ্ট হয়ে থাকেন না, তিনি সর্বদা অন্য সকলের কল্যাণে চিন্তা করেন।
আয় আগে দে।
সমস্ত অধপতিত জীবের প্রতি তিনি বিশেষ কৃপাময়, তাই তার অন্যতম গুণবৈশিষ্ট্য করুণিক, অর্থাৎ অধপতিত জীবগণের প্রতি করুণাময়।
আয়।
প্রচার কার্যে নিয়োজিত থাকার সময় তাকে বহুবিধ বিরোধিত সম্মুখীন হতে হয়, তাই এবং তাই সাধু বা ভগবত ভক্তকে অত্যন্ত সহনশীল হতে হয়।
এদিন গেল একটা মন্দিরে লইছি।
কখনো কেউ তা প্রতি কেউ তার প্রতি দুর্ব্যবহার করতে পারে, কারণ বদ্ধজীবেরা ভগবত ভক্তির দিব্য জ্ঞান গ্রহণ করতে প্রস্তুত নয়, তাই ভগবানের বাণীর প্রচার তারা পছন্দ করে না, সেটি তাদের ব্যাধি।
গেছিলি মায়াপুর? না গেলে চিনবার ওইটা কই না, গেলে তিনবার করবো ওই জায়গায় প্রভু বইয়ে থাকে রাধা মাধবের সামনে।
এই ধরনের ভগবত বিরোধী মানুষের কাছে ভগবত ভক্তির উপযোগিতা সম্পর্কে গুরুত্ব সহকারে বক্তব্য উপস্থাপনের উদ্দেশ্যে অনলসভাবে সাধুরা প্রশংসার আশা না করেই কাজ করে চলেন।
হ্যাঁ, তুমি ভাগবত কাগজ
কখনো বা ভক্তদের শারীরিক নির্যাতনের অথবা আক্রমণ করাও করাও হয়ে থাকে।
একটা খাপলো লইস আমার তো এরকম।
যীশু খ্রিস্টকে ক্রুদ্ধ বিদ্ধ ক্রুশবিদ্ধ করা হয়েছিল।
হ্যাঁ কে কাগজ কইছে নাকি?
হরিদাস ঠাকুরকে বাইশটি বাজারের মধ্যে চাবুক মারা হয়েছিল এবং চৈতন্য মহাপ্রভুর প্রধান সহযোগী শ্রী নিত্যানন্দ প্রভুকে জগাই এবং মাধাই প্রহারও করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তা সহ্য করেছিলেন।
হ্যাঁ দে তোর যাইব খাই ব্যাটারি, খাই বেটা দিব, তুই সেভ করে লাভ কি? না এসে আবার ড্যামে হাওয়ায় পিছনে পরে আমও যাইব সালো ওই ওইটা নিয়ে এটার ভিতরে করে
যেহেতু পতিত জীবকুলকে উদ্ধার করাই তাদের মহান ব্রত ছিল। সাধুর অন্যতম গুণ বৈশিষ্ট্য এই যে তিনি হন অত্যন্ত সহনশীল এবং অধপতিত সমস্ত জীবকুলের প্রতি কৃপাময়।
কি
তিনি সমস্ত জীবের শুভাকাঙ্ক্ষী বলেই কৃপাময় হয়ে থাকেন। তিনি কেবলমাত্র মানব জীবন সমাজেরই কল্যাণকামী নয় কল্যাণকামী তা নয়, তিনি পশু সমাজেরও কল্যাণ কল্যাণকাঙ্ক্ষী।
দিয়ে লাইলে এতদিন যাইতো বেমাই কি এত উপযুক্ত এখন আন্দামি বান্দামি করে চলে নিগা কবজ দেই নাকি,
এখানে বলা হয়েছে যে সর্বদেহী নাম অর্থাৎ জড়জাগতিক দেহধারী সকল প্রাণীর প্রতিও সাধুরা কল্যাণকামী হন। কেবল মানুষ জড়জাগতিক শরীর পেয়েছে তা নয়, কুকুর বিড়ালের মতো প্রাণীরাও জড়জাগতিক দেহ লাভ করেছেন।
খালি কবজ করলে হইব, নিয়ম কানুন পালন করেন এটা ভিতরে বল না ওই এরকম কাগজ আছে না ছোট কাগজ বলে এইটার মধ্যেই বল, এটা পর
কুকুর, বিড়াল, গাছপালা প্রভৃতি সকলের প্রতি ভগবত ভক্ত কৃপাময় হয়ে থাকেন। তিনি সমস্ত জীবের প্রতি এমনভাবে আচরণ করেন যাতে তারা শেষ অবধি জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারেন।
এটা ফালাই দিবি মানে
শ্রী চৈতন্য মহাপ্রভুর শিষ্য মণ্ডলীর অন্যতম শিবানন্দ সেন তার দিব্য আচরণের মাধ্যমে একটি কুকুরকে পর্যন্ত মুক্তি প্রদান করতে পেরেছিলেন।
দাগের ভিতরে পকেটের ভিতরে করিস
সাধুসঙ্গের সাধুসঙ্গের ফলে কুকুরেরও ইহ জীবনের দুঃখ বন্ধন থেকে মুক্তি লাভের বহু দৃষ্টান্ত আছে। কারণ সাধুজন সমস্ত জীবের হিত সাধকের উদ্দেশ্য উদ্দেশ্যে সর্বশ্রেষ্ঠ পরোপকারের ব্রত সাধনে আত্মনিয়োজিত থাকেন।
তোর ই কত নিছে
যদিও সাধু ভক্তি কারো প্রতি শত্রু ভাবাপন্ন হয়ে থাকেন না, তা সত্ত্বেও এই জগৎ এমনই অকৃতজ্ঞ যে কোনো সাধু ব্যক্তির ব্যক্তিও অনেক শত্রু হয়ে থাকে হয়ে যায়।
ঠিকই আছে, আছে বেশি আছে চোদ্দশো করে
শত্রু এবং মিত্রের মধ্যে কি পার্থক্য, সেটি নিতান্তই আচরণের পার্থক্য মাত্র।
ইয়া কর
বদ্ধ জীবগণ জড়জাগতিক বন্ধন মোচনের জন্যই সাধুগণ তাদের সঙ্গে যথাযথ কৃপাময় আচরণ করে থাকেন।
তুই আমার তো খেয়াল করতে লাগবে
তাই বদ্ধ জীবের মুক্তির জন্য সাধু সাধুর চেয়ে বড় কোনো বন্ধু হতে পারে না। সাধুর স্বভাবই শান্ত।
হ্যাঁ চারটা বাজে।
তিনি শান্তভাবে এবং শান্তিপূর্ণ উপায়ে শাস্ত্রাদি বিধি নিয়ম পালন করে থাকেন। সাধু বলে বলতে বোঝায় যিনি শাস্ত্রের নির্দেশ অনুসরণ করেন এবং যিনি শ্রী ভগবানের ভক্ত, যিনি বাস্তবিকই শাস্ত্রাদি নির্দেশ পালন করেন, তিনি অবশ্যই ভগবত ভক্ত হয়ে থাকেন।
প্রণাম করলাম না, দেখ মাথা বড় ব্যথা ব্যথা পাইনি।
কারণ পরমেশ্বর ভগবানের নির্দেশ পালন করতে সমস্ত শাস্ত্রই শাস্ত্রেরই উপদেশ দেওয়া হয়েছে।
পাগলামি করিস না, কোনো লাভ নাই।
সুতরাং সাধু বলতে বোঝায় যিনি শাস্ত্রাদির অনুশাসনগুলি মেনে চলেন এবং একজন ভগবত ভক্ত সেই সমস্ত গুণ বিশিষ্ট ভক্তজনের মধ্যে সুস্পষ্টভাবেই লক্ষ্য করা যায়।
পাগলামি করছে এটা খালি অনুশোচনা করবি যে কি করলাম আমি, আমার কোন উলুয়ে ধরলো আর কোন শয়তানে ধরলো, গ্যাস করে কি করলাম, জীবনটাকে ধ্বংস করলাম। ইউটিউবে এটা অনুশোচনা করবি কি আসলাম কি হইলাম আবার
ভগবত ভক্তের মধ্যে দেবতাদের মধ্যে সদ্গুণা গুণাবলী প্রতিভাত হতে দেখা যায়।
এটা খালি অনুশোচনা করবি যে ঠিক হয়ে যাবে। পুনরায় আর এরকম যেন ভাবে করে কোনো কাজকর্ম না হয়।
অথচ ভগবত বিদ্বেষী লোকেরা যতই বুদ্ধি বিদ্যা বুদ্ধিতে গুণবান হোক না কেন, প্রকৃতপক্ষে পারমার্থিক উপলব্ধির দৃষ্টিকোণ থেকে বিচার করলে বাস্তবিক তাদের কোনো সদ্গুণাবলী কিংবা কল্যাণকর যোগ্যতা থাকে না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
সুতরাং বসুদেব সাধু শব্দটি প্রয়োগের মাধ্যমে শ্রী নারদ মুনির বৈশিষ্ট্য বর্ণনা প্রয়াস করেছিলেন, যাতে বোধগম্য হয় যে দেবতাদের চেয়েও ভগবত ভক্তের মর্যাদা অনেক বেশি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ প্রভু। এই শ্লোকের মাধ্যমে খুব সুন্দর সুন্দর কথা বলেছে প্রভু। আমি কি বলবো একটু নাকি?
অবশ্যই অবশ্যই বলবেন।
ঠিক আছে প্রভু, কৃপা করবেন যেন বলতে পারি। তো এই শ্লোকের মাধ্যমে বুঝতে পারলাম যে এখানে বসুদেব শ্রী নারদ মুনিকে যখন তার গৃহে অভ্যর্থনা করলেন, তখন তিনি নারদ মুনিকে এভাবেই করতেছিলেন যে দেবতাদের দেবতারা তাদের আচরণ হচ্ছে এরকম, যতক্ষণ পর্যন্ত এই জড়জাগতিকের মানুষ তাদেরকে পূজা যজ্ঞ আদি এগুলা করবে ততক্ষণ পর্যন্ত সেই দেবদেবী তাদেরকে সন্তুষ্ট করতে মানে করবে আর কি। কিন্তু প্রকৃতপক্ষে তাদের দায়িত্ব কিন্তু এইটা না যে মানে আমি ডাকতেছি আমাকে এসে সন্তুষ্ট করবে। তার দায়িত্ব হচ্ছে এটা যে যেহেতু সে হচ্ছেন ভগবানের চাকরি করতেছেন, যে তার তাদের তারা কিন্তু নিজের অধীনে না, তারা কিন্তু ভগবানের অধীনেই এই চাকরিটা করতেছেন, তাদের দায়িত্ব এটা। তো এরকম এই যখন এটা পড়তেছিলাম তখন ওই যে আহ গিরি গোবর্ধনের কথা মনে পড়তেছিল যে যে গোকুলবাসীরা সবাই, ব্রজবাসীরা সবাই ওই ইন্দ্রের পূজা করতেছিল, কিন্তু পরমেশ্বর ভগবান তাদেরকে আহ মানে বুঝাই দিছিল যে তাদের কেন করবা, সমুদ্রেও তো বৃষ্টি হয়, তাহলে ওইখানে তো আর জলের প্রয়োজন হয় না। তো এরকমই এখানে বোঝানো হয়েছে যে তাদের দায়িত্বই হচ্ছে গিয়া এই জল জল দেওয়া, তারপর হচ্ছে গিয়া তাদের যেই কর্তব্য সেগুলা প্রদান করা। তো তার যদি অন্যথা হয় তখন আবার কি হয়, এই মানব জীবনের অন্যথা ঘটে আর কি, তাদের দুঃখ দুর্দশা হয়ে থাকে। তার বিপরীতে বলা হয়েছে যে সাধুদের কথা বলা হয়েছে, কিন্তু সাধুরা হচ্ছেন প্রকৃতপক্ষে জ্ঞানী। তারা হচ্ছেন তারা মানে দেবতার থেকে সাধুদের এখানে বড় করে দেখা হয়েছে, কারণ সাধুরা হচ্ছেন পরোপকারী, যারা কিনা এই জড়জগতের বন্ধন থেকে এই পতিত জীবদের উদ্ধার করছেন। তারা নিজেরাও এই যে শাস্ত্রের বিধি অনুসারে চলছেন এবং আহ জীবদেরও কি করছেন, তাদেরকেও এই শাস্ত্রবিধি ভগবানের কথা শ্রবণ করিয়ে এই জড়বন্ধন থেকে তারা মুক্ত করছেন। তারা মানে সকলকেই সমদৃষ্টি সম্পূর্ণ দেখেন। এখানে আহ কোনো মানুষ, কুকুর, বেড়াল তাদের কাছে কেউ না, তাদের হচ্ছে কথা হয়েছে তারা সবাইকেই ভগবত ভক্তি প্রেম দান করবেন। এখানে আহ এখানে বলা হয়েছে যে অধপতিত জীবরা এই যে সাধুদের কথা শুনবে না, তারা সাধুরা যখন প্রচার করবেন কিছু কিছু অবদ্ধ জীব আছে তারা এগুলা নিবে না, তারা মানে কারণ এটা হচ্ছে একটা বেদির মতো। তো যখন কিন্তু কিন্তু ভগবত ভক্ত মানে সাধুরা কোনোদিনও তা সেটা উপেক্ষা করে না, তারা তৃণের মতন। তাই তাদেরকে যদি কেউ মানে খারাপ আচরণ করে তারা এতে কোনো তাদের মনে কখনো কষ্ট হয় না, কারণ তাদের ব্রতই হচ্ছে গিয়া ভগবত ভক্তি সকলের মাঝে আহ বিলিয়ে দেওয়া। তো এখানে বলা হয়েছে যে আহ যীশু খ্রিস্ট ছিল এবং হরিদাস ঠাকুরকে যখন বাইশ বাজারে চাবুক মারা হয়েছিল এবং চৈতন্য মহাপ্রভু তিনি সকলকে প্রেম, এই ভগবত ভক্তি প্রেম দান করেছিলেন এবং নিত্যানন্দ প্রভু জগাই মাধাইকে উদ্ধার করেছিলেন। তো তার মানে জগাই মাধাইয়ের কাছ থেকে মার খেয়েছেন, কিন্তু তবুও সে প্রেম দান করেছিলেন। তো একজন উত্তম ভক্ত, উত্তম মানে ভক্তের অধিকারী এরকমই হয়, তিনি সকলকেই সমদৃষ্টি সম্পূর্ণ দেখেন। তো এখানে বলা হয়েছে সে সে কখনো শত্রু মিত্র মানে সে কখনো পার্থক্য করে না। তো মোট কথা বলতে গেলে যে আহ বসুদেব এখানে নারদ মুনিকে মানে দেবতার থেকেও মানে ভগবত ভক্তের মর্যাদাটা অনেক বেশি, সেটা এখানে বোঝানো হয়েছে। তো বলতে গেলে আর অনেক কিছু কিন্তু বলতে পারলাম না গুছায়।
হরে কৃষ্ণ, খুব ভালো বলেছেন।
হরে কৃষ্ণ।
তো এখানে সাধুর মাহাত্ম্য মানে নারদ মুনির মাধ্যমে এই পৃথিবীতে যত সাধু সন্ত আছে তাদের দিক তুলে ধরা হয়েছে, আর দেব দেবতাদেরও তুলে ধরা হয়েছে। দেব দেবতা যে ফল দেয় সেই ফল খাওয়ার পরেই শেষ, এবং পরবর্তীতে যদি সেই দেব দেবতাকে আর পূজা না করা হয় তখন তারা অসন্তুষ্ট হয়, তারপরে কি হয়, অভিশাপই নেমে আসে। কিন্তু এখানে একটা সাধুর পূজা যদি করা হয়, হ্যাঁ, দেখা যাচ্ছে সাধু কি ভগবানের মতোই চিন্ময় ফল প্রদান করতেছে, যেই ফল খেয়ে কি হয় গোলক বৃন্দাবনে চলে যাওয়া যায়। আর সাধু যদি অভিশাপ দেয় না, এখানে বলা হচ্ছে সাধু যদি দিয়েও থাকে অভিশাপ, তা ভালো অভিশাপই দেয় যায়, তাড়াতাড়ি ভক্ত হয়ে এই দুনিয়া থেকে চলে যাও। তো এখানে সর্বোপরি সাধুর মহিমা কীর্তন করা হয়েছে নারদ মুনির মাধ্যমে। তা আমাদের সেই সুবাদে সাধুর প্রতি কতটুকু সদয় হওয়া উচিত, সাধুর প্রতি কতটুকু বিনয়ী হওয়া উচিত, সাধুর প্রতি কতটুকু ভক্তি শ্রদ্ধা থাকা উচিত। আর তারই বলে দেবদেবীদের ভক্তি শ্রদ্ধা করা উচিত না, ওই রকম না, তাদেরও ভক্তি শ্রদ্ধা করা উচিত। সাধুও সেম, দেবদেবতা কি করতেছে, ভগবানের দেওয়া জিনিসগুলা কি করতেছে সুন্দর মতো, যে যজ্ঞ করতেছে তারে যজ্ঞের ফল দিচ্ছে।
কিন্তু সেটা অনিত্য। কিন্তু সাধু যখন কাউকে ট্রেনিং দিচ্ছে, যখন হ্যাঁ ট্রেনিং দিয়ে শিখাচ্ছে, তখন সে কি করতেছে, সে সেইভাবেই চলতেছে। আর তখনই কি করতেছে, এই ভক্তের মাধ্যমে, সাধু সন্তের মাধ্যমে সেই চিন্ময় ফল কি করতে পারতেছে, ভক্তরা সেটা প্রাপ্ত হচ্ছে। তো এটাই হচ্ছে দেবদেবতা আর সাধুদের মধ্যে পার্থক্য। এর জন্য আমাদের কি করা উচিত, সাধু সন্তদের, সাধু ভক্তদের কি করা উচিত, ভক্তি শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত, তাদের কথা মতো চলা উচিত। অবাধ্য হলেই হ্যাঁ ভক্তি জীবন থেকে আরো অনেক নিচে নেমে যাবে। কোনো অপরাধ করলে মানে দেবতারা কি হবে, আমার তো সংসারের বারোটা বাজিয়ে দিবে, অভাব অনটনে দিবে শেষ করে। কিন্তু সাধুর সাথে অপরাধ করলে আমার ভক্তি জীবনের অভাব অনটনগুলো দেখা দিতে পারে।
Hare Krishna, Hare Krishna,
ভক্তি জীবনে আমি যতটুকু এগিয়েছি, অপরাধের কারণে কি হয়, ভক্তি জীবন নষ্ট হয়ে যায়। একদম গাছ গোড়া থেকে কেটে দিবেন, দেখবেন শুকিয়ে গেছে। তা ভক্তি এরকম শুকিয়ে যাবে, দোনো দিকেই ডেঞ্জারাস। কিন্তু তারপরও সাধুরা ওই রকম করে না, সাধুরা কাউকে ওই রকম <clears throat> অপমান বা ওই রকম কিছু করে না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
সাধুরা মনে করে না এটা আমার পাওনা ছিল তাই আমি পেয়েছি। তাই অনুরোধ, সবাই আমরা সাধু সন্তদের কথা মতো চলবো, ভক্তি করব, শ্রদ্ধা করব।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
কারো যেন আমার কারণে যেন কোনো সাধু হ্যাঁ বৈষ্ণবরা যেন কি হয়, গুরুদেব বর্গেরা যেন কি হয় কোনো কষ্ট না পায়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama
এখান থেকে কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, না হলে আমরা পরের শ্লোকে যাব। কে পড়বেন পরের শ্লোকটি?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
কারো প্রশ্ন নেই? ঠিক আছে, স্নিগ্ধা মাতাজি পড়তে চাচ্ছেন, পড়ুন।
Hare Rama.